মাটি, ছাত্রলীগের ঘাঁটি, ছাত্রলীগের ঘাঁটি, এই সিলেটের মাটি, বঙ্গবন্ধুর বাংলায় রাজাকারের ঠাঁই নাই, রাজাকারের ঠাঁই নাই, বঙ্গবন্ধুর বাংলায়।
আমরা সবসময় সাধারণ শিক্ষার্থীদের পাশে ছিলাম, আছি এবং থাকবো। তবে এটা হতে হবে যৌক্তিক দাবি। তো এইখানে সাধারণ শিক্ষার্থীদের নাম নিয়ে আপনারা জানেন যে জামাত শিবির, বিএনপি ওরা সরকার পতনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে জিনিসটাকে। আমরা তখনই এটাকে কঠোর দমন করতে রাজপথে নেমেছি এবং আমরা আশা করি মহান সৃষ্টিকর্তার দুয়ায় এবং জাতির পিতার আদর্শে আমরা সকল অপশক্তিকে বাংলা থেকে বিতাড়িত করব এবং বাংলাকে, স্বাধীন বাংলাকে, মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষা করব এবং জয় বাংলাকে প্রতিষ্ঠিত করব। কোটা আন্দোলন ছিল, যৌক্তিক ছিল, তখন আমরাও ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের পাশে ছিলাম। আমাদের কথা ছিল যে, আচ্ছা, আপনাদের আহ্বান, আমাদের আহ্বান ছিল যে যৌক্তিক সমাধান, আমরাও ওনাদের পাশে আছি। কিন্তু ওনারা যেইভাবে রাজাকার রাজাকার ধ্বনিতে এই স্বাধীন বাংলাকে ধ্বনিত করছেন, আমরা ছাত্রলীগ এবং মুক্তিযুদ্ধের সপক্ষের যে কোনো মানুষই কিন্তু এইটা মেনে নিবে না। এর জন্য আমরা রাজপথে কঠোর অবস্থান নিয়েছি। এই বাংলাকে আমরা রাজাকার মুক্ত করব এবং জয় বাংলাকে আমরা এই বাংলায় প্রতিষ্ঠিত করব।
লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। দিয়েছি তো রক্ত। আরো দেব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়। শেখ হাসিনা ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনা ভয় নাই। এই সিলেটের মাটি ছাত্রলীগের ঘাঁটি। ছাত্রলীগের ঘাঁটি। এই সিলেটের মাটি। এই সিলেট বঙ্গবন্ধুর বাংলায়। রাজাকারের ঠাঁই নাই। রাজাকারের ঠাঁই নাই। বঙ্গবন্ধুর বাংলায়। আমার সোনার বাংলায়। রাজাকারের ঠাঁই নাই। রাজাকারের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়। শেখ হাসিনার বাংলায়। রাজাকারের ঠাঁই নাই। রাজাকারের ঠাঁই নাই। শেখ হাসিনার বাংলায়। শেখ হাসিনা ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। আমরা আছি লক্ষ ভাই। শেখ হাসিনা ভয় নাই। শেখ হাসিনা ভয় নাই। আমরা আছি লক্ষ ভাই। আমরা আছি লক্ষ ভাই। শেখ হাসিনা ভয় নাই। শেখ হাসিনা এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে। ছাত্রলীগ তোমার সাথে। শেখ হাসিনা এগিয়ে চলো। শেখ হাসিনা এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে। ছাত্রলীগ তোমার সাথে। শেখ হাসিনা এগিয়ে চলো। শেখ হাসিনা কথা দিলাম। রাজপথ দখল নিলাম। রাজপথ দখল নিলাম। শেখ হাসিনা কথা দিলাম। শেখ হাসিনা কথা দিলাম। রাজপথ দখল নিলাম। রাজপথ দখল নিলাম। শেখ হাসিনা কথা দিলাম। শেখ হাসিনা কথা দিলাম।
আমি অদিতি সিনহা, ছাত্রী বিষয়ক সম্পাদক, এমসি কলেজ ছাত্রলীগ। আপনারা জানেন যে এটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে সাড়া দিয়ে 1971 সালে মহান মুক্তিযুদ্ধে বীর বাঙালিরা ঝাঁপিয়ে পড়েছিল যুদ্ধের জন্য। তখনকার দিনে তখন এদেশের প্রায় 8 লাখ মানুষের মধ্যে মাত্র 2,18,000 মানুষ ঝাঁপিয়ে পড়েছিল। ওদের পরিবারকে সম্মান জানানোর জন্য জননেত্রী শেখ হাসিনা ওদের পরিবারের সদস্যদের জন্য কোটা বরাদ্দ করেছে। তো এটা যত